Shitalamata sound present Chuadanga সে।
দেখো বন্ধুরা, কঙ্কাবতীর বক্স কম্পিটিশনের দুখানা ভিডিও দিয়েছি, একটা সব সেট আপের ভিডিও দিয়েছি আর একটা মেলোডি সাউন্ডের ভিডিও দিয়েছি। প্রত্যেকটা ভিডিও আসবে। তারপর রাতেরবেলা speaker chek করে নিয়েছে Shitalamata sound. Shitalamata sound হুগলির সেট আপ। এখানে এসেছে ফোরের পপ বেসের সাথে ফোরের টপ নিয়ে 4 পিস টপ নিয়ে এসেছে, 4 পিস বেস নিয়ে এসেছে, 32টা স্পিকারে বাজাচ্ছে, 4খানা ATI 40 আর 4খানা CA20-তে কীভাবে speaker chek করলো কঙ্কাবতীতে সেটা তোমরা দেখো। আর আজকে দিনের বেলা প্রত্যেকটা সেট আপ কীরকমভাবে বাজছে সেটা যখন যাবো তার ভিডিও আসবে। তো কঙ্কাবতী আজকে কীরকম সবাই কীরকম কী বাজাচ্ছে সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করবে। তো আপাতত দেখো shitalamata sound কীভাবে speaker chek করলো কঙ্কাবতীতে।
तुम बेटे हो हमारे, हमसे डरा करो, हमसे डरा करो।
आजकल की औलादों ला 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 ला।
Shitalamata sound present Chuadanga সে।
I am তো অবাক। DJMX Remix.